শ্রীলঙ্কা সফরে টেস্ট সিরিজে হেরেছে বাংলাদেশ। প্রথম টেস্টে ড্র করে আশার আলো দেখালেও শেষ পর্যন্ত দ্বিতীয় ম্যাচ হেরে সিরিজ খোয়ায় সফরকারীরা। লাল বলের লড়াই শেষে এবার দুই দল মুখোমুখি রঙিন পোশাকে। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হচ্ছে আজ। প্রথম ম্যাচে দুই কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে দুপুর 3টে লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবেন টাইগাররা। লঙ্কানদের বিপক্ষে সিরিজ দিয়েই অধিনায়ক হিসাবে যাত্রা শুরু হচ্ছে মেহেদী হাসান মিরাজের। তবে মাঠে নামার আগে খুব একটা সুখস্মৃতি নেই টাইগারদের। লঙ্কানদের বিপক্ষে এ পর্যন্ত 57টি ওয়ানডে খেলে বাংলাদেশের জয় 12 ম্যাচে, বিপরীতে শ্রীলঙ্কার জয় 43টি। র্যাঙ্কিংয়েও বেশ এগিয়ে লঙ্কানরা। ওয়ানডে র্যাঙ্কিংয়ে শীর্ষ 10 দলের মধ্যে বাংলাদেশের অবস্থান এখন একেবারে তলানিতে, যেখানে শ্রীলঙ্কা আছে 4 নম্বরে। সেই সঙ্গে নিজেদের শেষ 5 ওয়ানডের 5টিতে হেরেছে বাংলাদেশ। তাই ঘরের মাটিতে টাইগারদের বিপক্ষে সিরিজে ফেভারিট স্বাগতিকরা। মিরাজের অধীনে ওয়ানডে বাংলাদেশের একাদশ কেমন হবে তা নিয়ে আগ্রহ অনেকের। ধারণা করা হচ্ছে ওপেনিংয়ে দেখা যেতে পারে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনকে। মিডল অর্ডারে দলের হাল ধরবেন নাজমুল হোসেন শান্ত, তাওহীদ হৃদয়রা। আর লোয়ার অর্ডারে থাকবেন লিটন দাস ও অধিনায়ক মিরাজের মতো অভিজ্ঞ ক্রিকেটার। সেই সঙ্গে ফিনিশার হিসাবে থাকবেন জাকের আলি অনিক। আর বোলিংয়ে নেতৃত্ব দিবেন তাসকিন আহমেদ। চোট কাটিয়ে এ ম্যাচ দিয়ে মাঠে ফিরছেন তিনি। তার সঙ্গে আরও থাকবেন মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা। আর স্পিনার হিসাবে থাকবেন তানভীর ইসলাম। প্রথম ওয়ানডেতে বাংলাদেশের একাদশে যারা থাকছেন: মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, তাওহীদ হৃদয়, লিটন দাস, জাকের আলি অনিক, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা।